ঘন্টাটা বাজালাম কারণ সময় এখন রাত 1টা বেজে 30 মিনিট। এই মুহূর্তে রয়েছে দক্ষিণ কলকাতার অন্যতম বিখ্যাত পুজো কমিটিতে, চেতলা অগ্রণীর পুজোতে। তাদের এই বছরের ভাবনা হলো অমৃত কুম্ভের সন্ধানে। তারা এই বছর 33তম বর্ষে পদার্পণ করেছে এবং রাত যেহেতু 1টা বেজে 30 মিনিট, আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব ভিড়টা একবার সকলকে দেখানোর জন্য। হর হর মহাদেব। একেবারেই তাই, এই মুহূর্তে চলে এসেছি অমৃত কুম্ভের সন্ধানে। অমৃত লাভ করতে কে না চায়? আমরা তো প্রত্যেকেই অমৃত লাভ করতে চাই না। তবে এক্স্যাক্টলি কি বলতে চাইছে চেতলা অগ্রণীর পুজো কমিটির এই বছরের থিম, জেনে নেব সরাসরি এখানকার কর্মকর্তার কাছ থেকে। তার আগে আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো এত সুন্দর একটা মণ্ডপ ঘুরে দেখানোর জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা শিবলিঙ্গ রয়েছে, তার পাশাপাশি রয়েছে পঞ্চনাগ এবং পঞ্চনাগেশ্বরের আশ্রয় রয়েছে শিবলিঙ্গ। এবং জানা যাচ্ছে যে এখানে 3 কোটিরও বেশি রুদ্রাক্ষ দিয়ে এইখানকার মূর্তি, মানে পুরো প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। এবং এখানে অনেকগুলো শিবলিঙ্গের মূর্তি দেখতে পাচ্ছি এবং শুধুমাত্র শিবলিঙ্গের মূর্তি বলা ভুল হবে, পাশাপাশি এখানে রয়েছে অনেক রুদ্রাক্ষ। এখানে ক্যামেরা পার্সনকে অনুরোধ করবো একটু ক্লোজে দেখানোর জন্য। একদম ছোট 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 রুদ্রাক্ষ দিয়ে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ সজ্জা। এবং এই মুহূর্তে আমরা কথা বলে নেব চেতলা অগ্রণীর পুজো কমিটির অন্যতম একজন কর্ণধারের কাছ থেকে। স্যার, এই বছরের পুজো কমিটি মানে আপনাদের থিম হচ্ছে অমৃত কুম্ভের সন্ধানে। আমরা তো প্রত্যেকেই অমৃত লাভ করতে চাই, সত্যি কি মানে মণ্ডপে এলে অমৃত লাভ সম্ভব হবে?
মণ্ডপে এলে তো হবে না, আমরা মণ্ডপের মধ্যে দিয়ে আমাদের যে আমরা আইডিয়াটা দেখেছি, এবারে আমাদের যে ভাবনাটা দেখিয়েছি, সেই রকমভাবে ভাবলে নিশ্চয়ই অমৃত সন্ধান হবে মনে।
কি ধরনের এই ভাবনাটা ঠিক কি ধরনের সেটা একটু যদি আমাদেরকে বলেন।
সেটা আমি ভেতরে যেতে যেতে বোঝাচ্ছি।
আচ্ছা, চলুন তাহলে।
প্রথমে আমাদের বাইরের দিকটা যদি আমি বলে দিই, বাইরের দিকটা আমরা দেখাতে চেয়েছি এবছরে ত্রিপুরাসুর বধ, মহাদেবের দ্বারা ত্রিপুরাসুর বধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের দিকটা।
তো আমরা জানি তারকাসুর নামক একটি রাক্ষস ছিল, সেই অসুরটি ব্রহ্মার কাছ থেকে বর লাভ করে অমরত্ব লাভ করেছেন এবং তার তিন পুত্রের মধ্যে এক পুত্র বিন্ধানমালী, সে আকাশে উড়ন্ত তিনটে পুর বানিয়েছিলেন, একটা সোনা, তারপরে তামা, তারপরে আসছে লোহা। এই তিনটে উড়ন্ত পুর তারা নিজেরা বানিয়েছিলেন, সে বানিয়েছেন তিনজনের জন্য, তিন ভাইয়ের জন্য। এবং এখান থেকেই তারা ত্রিলোকে নিজেদের ধ্বংসলীলা চালাচ্ছিলেন। ত্রিলোকে স্বর্গমর্ত পাতাল আমরা জানি, সেখানে নিজেদের ধ্বংসলীলা চালাচ্ছিলেন। এবার দেবতারা বিরক্ত হয়ে, যেহেতু ব্রহ্মার বরে ওরা ব্রহ্মার বরের জন্য ওরা শক্তিশালী হয়ে গেছিল, তো দেবতারা অসমর্থ ছিল ওদেরকে বধ করতে এবং ওদেরকে পরাস্ত করতে। তো ওনারা যখন ব্রহ্মার কাছে গেলেন, ব্রহ্মদেব বললেন যে তার দ্বারাও সম্ভব না, একমাত্র মহাদেব পারবেন ত্রিপুরাসুরের বধ করতে। মহাদেবের কাছে যেতে মহাদেব তখন ধ্যানমগ্ন ছিলেন।
মহাদেবকে সমগ্র দেবদেবীগণ নিজেদের অস্ত্র প্রদান করলেন যাতে মহাদেব স্বয়ং নিজে এসে বধ করতে পারেন। এবং এই তিনটে যে আমরা অক্ষপথ দেখিয়েছি, যে অরবিটস, অ্যাক্সিস, এই অরবিটসগুলো যেখানে প্ল্যানেটস সব রিভলভ করে, তো এইখানে যে অক্ষপথগুলো দেখেছি, এই তিনটে পুর যখন একটা সেম লাইনে, একটা সেম অ্যালাইনমেন্টে আসবে, সেম লাইনে এক রেখাতে, তখনই একটা বান দিয়ে নিক্ষেপ করে তীর দিয়ে এদেরকে বধ করা যাবে। সো মহাদেব তখন একটি তার মহাজাগতিক একটি বান দিয়ে, যেটার নাম আমরা পরে দিয়েছি পাশুপতাস্ত্র, সেটা দিয়েই যখন এরা এক রেখায় এসেছিল সেই নক্ষত্রে, তখন সেমভাবে তীরটা নিক্ষেপ করে তিনজনের বধ করেছিলেন। যার জন্য আমরা এখানে মহাদেবের অভ্যর্থনা করেছি, মহাদেবের আরাধনা করেছি। এখানে আমরা বাসুকী নাগের পঞ্চফণা রূপ দেখিয়েছি, যে মহাদেবের গলায় তার আভূষণ হয়ে আছে, তাই সম্মান করেছে।
সত্যি এই পুজো মণ্ডপে এলে কিন্তু অদ্ভুত একটা শান্তি আসছে, ভক্তি আসছে, সবকিছু তো আসছে। এবং এই যে কুম্ভ মেলার একটা ক্রেজ আমরা দেখতে পেয়েছি এই বছরেই, সেই ক্রেজটা কিন্তু চেতলা অগ্রণীর এই পুজো মণ্ডপেও আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। রাত এখন 11টা বেজে 35 মিনিট। আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব ভিড়টা একবার দেখানোর জন্য দর্শক বন্ধুদেরকে। আমরা দেখতে পাচ্ছি কাতারে কাতারে মানুষজন আসছেন। এখন আমরা মোটামুটি তৃতীয়া পেরিয়ে চতুর্থীতে পদার্পণ করে গেছি, তাই না?
হ্যাঁ,
এখন মোটামুটি আমরা চতুর্থীতে চলে এসেছি, চতুর্থী পড়ে গেছে। আর এবারে আমাদের ডাবল পাওনা হচ্ছে যে ডাবল চতুর্থী, তাই তো? আর এই যে ক্যামেরা পার্সনকে অনুরোধ করবো, খুব সুন্দর ঘন্টা দিয়ে সাজানো হচ্ছে। বহু মানুষ এখানে আসছেন এবং মন্দির দর্শন করছেন। বারবার আমার মুখ থেকে মন্দির বেরিয়ে যাচ্ছে এই কারণে, কারণ আমার সত্যি এই পুজো মণ্ডপকে আর মণ্ডপ বলে মনে হচ্ছে না, সত্যি মনে হচ্ছে যে অমৃত কুম্ভের সন্ধানেই আমরা চলে এসেছি। এবার দেখা যাক যে অমৃত আমরা লাভ করতে পারি কি না। এই যে আমরা ভিতরটা দেখতে পাচ্ছি, এটা অনেকটা অন্যরকম, মানে বাইরে থেকে। এই বিষয়ে যদি একটু কিছু বলেন।
আমাদের বাইরের পার্টটা যেটা আপনারা দেখলেন সেটা ছিল আমাদের এবছরের থিম, এবছরের ভাবনার প্রথম স্তর। দ্বিতীয় স্তর আপনি যদি এদিকে চারিদিকে দেখেন আপনি বুঝতে পারবেন, আমরা দেখিয়েছি আমাদের পুরাণ মতের সমুদ্র মন্থন। তো সমুদ্র মন্থনে আমরা জানি দেবতার অসুররা মন্থন করেছেন সমুদ্রের, তো আমরা এখানে দেখেছি অসুরদের আর এদিকে দেবতাদের। বাইরে আমরা জানি অসুররা বাসুকীনাগকে যখন দড়ি হিসেবে ব্যবহার করা হয়েছিল, বাসুকীনাগ ইউজ হয়েছিল দড়ি হিসেবে, তো অসুররা ধরেছিল তার বাসুকীনাগের ফোনার দিকটা, মাথার দিকটা, এবং দেবতারা ধরেছিল তাদের লেজের দিকটা। তো সমুদ্র মন্থন এখানে, আর এখানে এই যে দেবতাদের দেবদেবীদের পেছনে এবং অসুরদের পেছনে যে ব্রাউনিশ টেক্সচারটা, এটা আমরা মন্দার পর্বতে সিম্বলিক করেছি, যেটা দিয়ে মন্থনটা করা হয়েছিল বাসুকীনাগকে ইউজ করে। তো তারপর যখন সমুদ্র মন্থন দিয়ে যখন অমৃত লাভ করলেন দেবতারা, আমরা জানি পুরাণ মতে ইন্দ্রপুত্র জয়ন্ত অমৃত কলসটা নিয়ে পালিয়ে গেছিলেন। তো সেখানে আমরা এই অমৃত কলসটা দেখেছি এবং ওই অমৃতটাই বাইরে ফ্লো করে ওই শিবলিঙ্গটার বাইরে যেটা আছে ওটা নিচে জল হিসেবে আছে।
আচ্ছা, মানে একদম পুরোটাই ইন্টারকানেক্টেড, তাই তো? আচ্ছা, এই যে ওপরে আমরা দেখতে পাচ্ছি একটা ব্লুইশ টেক্সচার, এইটার বিষয়ে যদি একটু বলেন।
এটা আমি বলছি ফার্স্টে যেটা ওই পার্টটা, আপনি যদি একটু ওই পার্টটা ফোকাস করেন, ওই পার্টটা আমরা দেখেছি মানুষের ব্রেন, মানুষের মস্তিষ্ক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষের মস্তিষ্কটা আমাদের দেখিয়েছি আমরা, কারণ আমাদের যেমন ওখানে সমুদ্র মন্থনে অসুরেরা মন্থন করেছিল, এটা একটা গুড ভার্সেস ইভিলেরই মতো একটা জিনিস ছিল, যখন অমৃতের জন্য আমরা মন্থনটা করেছিলাম। সিমিলারলি রোজ আমাদের মনেও মন্থন চলে, মানুষের মস্তিষ্কে মন্থন চলে, আপস অ্যান্ড ডাউনস থাকে মানুষের মনে অনেক। আর এটাও হয় আমাদের মধ্যে অমৃতের সন্ধানই, যেটা অমৃত তো আমাদের আসল অমৃত না, আমাদের মনের ভেতরে আমাদের ভালো, তো আমাদের ইনেট গুডনেসটা, হ্যাঁ, সেটাকেই আমরা নিজেদের অমৃত হিসেবে ঠিক করি এবং ওটাকেই আমরা দেখাতে চাইছি যে নিজেদের মধ্যে অমৃত কুম্ভের সন্ধান হচ্ছে।
যে ইচ্ছেটা যে ভালো লাগা।
এবং আপনারা দেখতে পাবেন আমরা যে এখানে রুদ্রাক্ষের ব্যবহার করেছি, রুদ্রাক্ষের ব্যবহার করা হয়েছে কারণ আমরা রুদ্রাক্ষ ইউজ করি আমাদের যে মস্তিষ্কের ভারসাম্যটা বজায় রাখতে। মহাদেব স্বয়ং নিজের দৈবিক শক্তি দিয়ে বানিয়েছিলেন রুদ্রাক্ষ, যাতে সে নিজের মস্তিষ্কের ভারসাম্যটা বজায় রাখতে পারে। যার জন্যই আমরা এখানে রুদ্রাক্ষের রূপে, রুদ্রাক্ষ দিয়ে আমাদের শেপে রুদ্রাক্ষের মতো করে আমরা আমাদের মস্তিষ্কটাকে দেখিয়েছি।
আমি শুনলাম যে 3 কোটিরও বেশি রুদ্রাক্ষের ব্যবহার হচ্ছে, এটা কি সত্যি?
এটা সত্যি।
বেশ, মানে একেবারে অমৃত কুম্ভ লাভ করতে এসে মনের শান্তি, মনের যা যা ইচ্ছে সমস্ত কিছুই আমার মনে হয় দর্শকদের পূরণ হবে, তাই না?
আশা করছি অবশ্যই হওয়া উচিত।
অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমি জেনে নিলাম চেতলা অগ্রণীর কর্মকর্তার থেকে এই বছরের থিম সম্পর্কে। আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব একবার আমাদের মাতৃ প্রতিমাকে ঘুরে দেখানোর জন্য। এত অসাধারণ একটা দেবী মূর্তি আমরা দেখতে পাচ্ছি, যা আমার মনে হয় যে বাকিরাও না এলে, না নিজের চোখে না দেখলে এটা সত্যি বিশ্বাস করতে পারবে না। ভীষণ সুন্দর। আচ্ছা, একটা বিষয় জানার, এই যে এখানে মায়ের যে চুল, এটাও কি কোথাও গিয়ে রুদ্রাক্ষের আঙ্গিকেই করা? মানে
না, মায়ের চুলটা নর্মালি করা, মায়ের চুলটা নর্মালি, ওটা এমন কিছু না, আলাদা সিগনিফিকেন্স নেই।
আচ্ছা,
বাট আমি আরেকটা জিনিস বোঝাতে চাই, সেটা হচ্ছে মায়ের এখানে আমরা দেখলাম পুরোটাই মহাদেবের আরাধনা করেছি, আমরা পুরোটাই মহাদেবের অভ্যর্থনা, মহাদেবকে অভ্যর্থনা জানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে যে মাতৃরূপী মা, আমরা এখানে দেখাতে চাইছি যে আমাদের যে মা, মা দুর্গা, মা আদি শক্তি, মা আদ্যা শক্তি, আমরা জানি মহাদেব স্বয়ং মা আদ্যা শক্তি ছাড়া অপূর্ণ, এবং আমরা তো মা আদ্যা শক্তি ছাড়া অপূর্ণই, এবং মাও সিমিলারলি মহাদেবও মা আদ্যাশক্তি ছাড়া অপূর্ণ।
একদম
যার জন্য আমরা দেখা চেয়েছি যে মা আদ্যাশক্তি সব কিছুর ওপরে আছে এবং জগতের যথেষ্ট সমস্ত ক্রিয়াকরণ যা সব কিছু হয় সব কিছুই মায়ের দ্বারা পরিচালিত। যার জন্য আমরা এখানে মাকে একদম সর্বোচ্চ স্থান দিয়ে রেখেছি।
একেবারেই তাই। আর চেতলা অগ্রণীর এই বছরের পুজো থিম সম্পর্কে আমরা জানলাম এবং আপনাদেরকে যতটা সম্ভব চেষ্টা করলাম চারপাশটা ঘুরে দেখানোর জন্য। এবং সত্যি আপনাদেরকে বলবো আপনারা আসুন। এখন রাত অনেকটাই, রাত 1টা বেজে 40 মিনিট, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে ঢল। আমরা কথা বলে নিই যে তাদের কি বক্তব্য।
এক্সকিউজ মি, কেমন লাগছে বলুন?
খুবই ভালো লাগছে পুজোটা।
কখন থেকে বেরোনো হয়েছে মোটামুটি?
আমরা 8টার সময় বেরিয়েছি সকালবেলা, সকাল না, বিকালবেলা 8টার সময় বেরিয়েছি আমরা।
সকাল, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখন
কি কি ঠাকুর দেখা হলো এখনো দক্ষিণ কলকাতার?
আমরা দেখলাম, শুরু করেছিলাম বেহালা থেকে। বেহালা ফার্স্টে ঠাকুরপুকুর গেছিলাম, দেন বেহালা এলাম, দেন চেতলা সুরুচি তো বন্ধ, তো চেতলা অগ্রণীতে এলাম।
আচ্ছা, শুভ তৃতীয়া, তৃতীয়া বলা ভুল হবে, আমরা চতুর্থীতে অলরেডি চলে গেছি। পুজো খুব ভালো করে কাটাবেন, অনেক ধন্যবাদ। আমরা এই বছরের পুজো কমিটি যারা কর্তৃপক্ষ তাদের সঙ্গে তো কথা বললাম, পাশাপাশি দর্শনার্থী যারা তাদের সঙ্গেও কিন্তু আমরা কথা বললাম। আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পুজো খুব ভালো করে কাটাবেন। ক্যামেরা পার্সন সিমরানের সঙ্গে আমি Asmita.
এটা আমাদের ক্লাবের তরফ থেকে টোকেন হিসেবে সবাইকে দেওয়া হচ্ছে।
Thank you so much, thank you, thank you so much.